রস বিশাল অধর রসাল বনে বল কি মনোহর।
হেরি সে মূরতি পতিতে যে সতী,
হেরি সে মূরতি পতিতে যে সতী, হেরি সে মূরতি পতিতে যে সতী।
নাগরী গো নাগরী, আমি এখনই দেখে এলাম। তাই গৌর হরি হরি।
নাগরী নাগরী গো, ওরে হরি সে মূরতি পতিতে যে সতী,
জনমত্ত করিবার, জনমত্ত
জনমত করি বার,
সতী ও পতি সেবা ভুলে যায় রে,
সতী ও পতি সেবা ভুলে যায় রে,
সতী ও পতি সেবা ভুলে যায় রে,
সতী পতির সেবা ভুলে যায় রে।
ওই পরমপতি গৌরাঙ্গের রূপ দর্শনে বলি সতী ও পতি সেবা ভুলে যায়।
ও পতি সেবা ভুলে যায় রে,
পরমপতি গৌরাঙ্গের
সতী ও পতি সেবা ভুলে যায় রে।
আবার জনমত করে বর জনমত করিবার।
নাগরী গো, যে একবার ওই রূপে নয়ন দিয়েছেন, এই জগতের কোন বস্তুই তাকে আকৃষ্ট করতে পারে না। সে জন্মের মতন গৌর চরণে আত্মনিবেদন করে,
আত্ম
নিবেদন।
করে।
কি বলবো নাগরী, তার চাইবার ভঙ্গিমা, সে আমার দিকে এমন ভাবে তাকালো, নাগরীর বঙ্কিম নয়নে চকিত চাহনি কুলো আর কুল মজায় এমন ভাবে তাকালো, ওরে অরুণ নয়নে সখী এই কটাক্ষ ইক্ষণে দেখি।
সখীরে নয়নে দেখি কটাক্ষ খানে দেখি।
সে চাহনি সদাই জাগে মনে আমার।
সে চাহনে সদাই জাগে মনে।
কুল নারী মন জোড়া ওই নব রসগোরা
ওরে নারী মন
ওই নব
ওরে ওই নব রাসে গোটা।
আরে ওই নব রসগোলা
দীনদাস জগৎ বন্ধু ধনে রে, এ দীনদাস জগৎ জগৎ বন্ধু ধনে।
দীনদাস দীনদাস জগৎ বন্ধু ঘরে রে, দীনদাস জগৎ বন্ধু ঘরে।
আবার কোন রূপে বিমোহিতাম নদিয়ান করি।
আর গোরা রূপে বিমোহিতা নদিয়া নগরী গোরা রূপে বিমোহিতা নদিয়া নগরে।
প্রেমানন্দে মাতি সবে বল গৌর হরি।
ওরে প্রেমানন্দে
মাতি
মাতি সবে বল গৌর হরি।
এবার প্রেম
প্রেমানন্দে মাতি সবে বল গৌর।
হরে,
প্রেমানন্দে মাতি সবে বল গৌর হরি।
একবার হরি বল হরি বল,
একবার হরি বল হরি বল,
হরি বল হরি বল।
তোরা রূপের উঠল হরি বল হরি বল,
ওরা রূপের উঠল রোল হরি বল হরি বল,
রূপের উঠল রোল হরি বল হরি বল। রূপের উত্তরল হরি বল হরি বল।
ওরা রূপের উঠল রোল,
বদন ভরে হরি হরি বল
বদন ভরে হরি হরি বল।
ওরা রূপের উঠল রোল, ওরা রূপের উঠল রোল।
হরি বল।
এবার প্রেমানন্দ মাতে সবে বলে গো হরে, বল গো হরে।
হরি। আবার তেই বলি তোরা রূপ আমিও পাথার, তেই বলি
আবার তাই বলে গোরার উপর আমিও পাথা,
আর তেই বলি তোরা রূপ আমিও পাথার,
আবার তাই বলে গোরার উপর আমিও পাথা।
আমিও পাথার। শুধু রূপ নয় রে, রূপ নয় রে,
রূপ নয় রে, রূপ নয় রে, রূপ নয় রে, রূপের রসে মাখা মাখি রূপ তো নয় রে,
রসে মাখা মাখি, রসে মাখা মাখি রূপ তো নয় রে।
রূপের রসে মাখা মাখি রূপ তো নয় রে।
ডুবিল তরুণীর মন না জেনে সাঁতার,
ডুবিল তরুণের মন না জেনে তার,
ডুবিল তরুণীর মন না জেনে সাঁতার।
ওরে ডুবিল তরুণীর মন না জেনে সাঁতার।
আরে ডুবেছে রইল রে
রে
তরুণীর নয়ন মন ডুবেছে রইল রে,
তরুণের নয়ন মনে ডুবে রইল রে,
তরুণীর নয়ন মন ডুবেছে রইল রে।
তরুণের নয়ন মনে
রূপের পাথারে হরি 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 বলে
হরি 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 বলে, রূপের পাতারে হরি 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 বলে,
আর
তরুণের মন নাচে সাঁতারে
রূপের সাগরে তরুণীর মন ডুবে গেল, তরুণীর মন ডুবে গেল। জয় রাধে। আমাদের প্রেম ভক্তির মহাজন গৌরজার প্রাণধন ঠাকুর নরোত্তম প্রেম ভক্তি চন্দ্রিকা গ্রন্থে সে বললেন, প্রেম সুখ সিন্ধু, প্রেম ভক্তি সুধা নিধি, তাহে ডুব নিরবধি, আর যত খার নিধি প্রায়।
আর যত আর যত খার নিধি প্রাণ,
খার নিধি প্রেম ভক্তি সুধা নিধি, তাহে ডুব নিরবধি। সর্বত্র প্রেম ভক্তি সুধায় ডুবে থাকো। আর কি বললেন চৈতন্য চরিতামৃত? চৈতন্য চরিতামৃত বললেন, প্রেম সুখ সিন্ধু যদি পাই তার এক বিন্দু, সিন্ধু মানে কি সাগর, প্রেম সুখ সিন্ধু যদি পাই তার এক বিন্দু, সেই বিন্দু জগত ডোবায়।
সেই বিন্দু জগত ডুবায়।
বা বা সুখ সিন্ধু, সাগরের অনেক নাম, সিন্ধু, সাগর, সমুদ্র, পাথার। আমরা জানি একটা পাহাড় কিংবা একটা পর্বত, তাকে যদি ডোবাতে হয় একটা সাগর পারে একটা পাহাড়কে ডুবিয়ে দিতে। কিন্তু আমার মহাপ্রভু এমনই সাগর, এমনই সিন্ধু, যার বিন্দু রসে জগৎ ভাসে, যার এক বিন্দু এই ত্রিভুবনকে ডুবিয়ে দিতে পারেন, যার বিন্দু রসে জগৎ ভাসে, যার রূপের এক কোণ ডুবায় ত্রিভুবন, সেই রূপের সাগরে তরুণীর মন ডুবে গেল।
যুবতীর মন ডুবে গেল। সাতী নক্ষত্র তিথিতে সাগরের মধ্যে বড় বড় ঝিনুক মুখ খুলে ভাসতে থাকেন। সেই ঝিনুকের মধ্যে যদি এক বিন্দু শিশির কণা পড়েন, ওই ঝিনুক কি করে? খোলা মুখ বন্ধ করে সাগরের তলদেশে তলিয়ে যায়। বহুদিন পর তার মধ্যে জন্ম নেয় মহামূল্যবান ধাতু, নাম হলো মুক্তা। সেই মুক্তার কিন্তু অনেক দাম। সমুদ্রের নিচে যে মুক্তা হয় তার নাম হলো গেরা মুক্তা, অনেক মূল্যবান সেই রত্ন। সেই মুক্তা কারা পায়? যারা বড় বড় ডুবুরু, তারা সাগরের বুকে ঝাঁপিয়ে পড়েন, ঝাঁপ দিয়ে পড়ে, তলদেশে তলিয়ে যায়, তুলে আনে ঝিনুক, খুলে পায় মুক্তা। ডুবুরু যদি না ডুবত তাহলে সমুদ্র থেকে সে রত্নের উত্তোলন করতে পারতেন না। কিন্তু হে বৈষ্ণবগণ, আমার মায়েরা, আমি এই জগতের মুক্তার কথা বলছি না, এটা এই জগতের কোনো রত্ন নয়, অপ্রাকৃত প্রেমভক্তি রত্ন। ওই যে আগেই বললাম প্রেমধন। সেই প্রেমধন কারা পাবে? যারা ওই ডুবুরুর মতো মহাপ্রভুর লীলা সাগরে ঝাঁপ দিতে পারবেন, ডুবতে পারবে। কিন্তু আমি তো ডুবতে জানি না। আমাদের পূজ্যপাদ বিশ্ব বরেণ্য দার্শনিক ভগবত গঙ্গোত্রী ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীজি তিনি বললেন, একখণ্ড শুকনো কাঠ যদি নদীর জলে প্রথম ভাসিয়ে দেওয়া হয়, প্রথম কিন্তু সেই কাঠ ডোবে না। প্রথম কি হয়? সেই কাঠের টুকরো প্রথম ভাসতে থাকে, ভাসতে থাকেন, ভাসতে ভাসতে সেই কাঠের গায়ে নদীর মধ্যে যে কাদা মাটিগুলো থাকে, সেই কাদা মাটি সেই কাঠের গায়ে লাগে, জল লাগে, জল কাদামাটি সেই কাঠের গায়ে লেগে ভারী হয়ে সিক্ত হয়ে ওই শুকনো কাঠ বহুদূর গিয়ে ভাসতে ভাসতে ডুবে যাওয়ার ভাগ্য হয়। শুকনো কাঠ সেও ডুবে, মাটি জল লেগে। কিন্তু আমি যে শুকনো কাঠের চেয়েও শুকনো, অন্তরে বিন্দুমাত্র কৃষ্ণ প্রেম ভক্তি রসসুধা নাই, সারা জীবন শুধু ভেসেই গেলাম।
ডোবার ভাগ্য হলো না। আমি বলবো যে আপনারা ডুবে আছেন বলেই রাত জেগে ভগবানের লীলা কথা স্মরণ করছেন, কিন্তু আমার তো ডুবার ভাগ্য হলো না। ডুববো কি করে? ওই কাঠের গায়ে যেমন কাদামাটি জল লেগে শুকনো কাঠ ডুবে যায়, ঠিক তদ্রূপ যদি আমার এই দেহ কাষ্ঠে আমি কাদামাটি লাগাতে পারি, প্রশ্ন হয় কোথায় পাবো জল, কোথায় পাবো সেই কাদামাটি? গৌর গোবিন্দের লীলা স্মরণ করিতে করিতে যদি একবার আমার এই পাষাণ হৃদয় গলে যায়, যদি গৌরের জন্য আমার নয়ন অশ্রু বরিশন হয়, আর যদি ভক্তের চরণ ধুলি কাদা মাটি যদি আমার গায়ে লাগে, নয়ন জল আর ভক্তের চরণ ধুলি কাদা মাটি যদি আমার গায়ে লাগাতে পারি, এই দেহ ডুবে যাওয়ার ডুবে যাওয়ার ভাগ্য হবে,
এ দেহ এ দেহ ডুবে যাওয়ার
ভাগ্য হবে,
ভাগ্য
ভাগ্য।
ভাগ্য।